আমরা শুধু বারবার একটা কথাই শুনি, সেটা হলো বিদেশে পাচার করা ডলার ফিরিয়ে আনবো, বিদেশে পাচারকৃত টাকা ফিরিয়ে আনবো দেশে, তাহলে দেশ উন্নত হবে। আসলে বিদেশে ডলার ফিরিয়ে আনা যে এটা যতটুকু গুরুত্বপূর্ণ, তার চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ হলো বিদেশে যে বাংলাদেশি মেধাগুলো রয়েছে সেই মেধাগুলোকে কেউ কখনো পরিকল্পনা করছে যে আমরা এই মেধাগুলো ফিরিয়ে আনি, এই মেধাগুলো দেশের কাজে লাগিয়ে দেশ উন্নত করি? ওই ডলারের থেকেও বেশি উন্নত হবে যখন এই মেধাগুলো দেশের কাজে বিভিন্ন খাতে বিভিন্ন কাজে লাগাবে, তখন দেশ উন্নত করতে ওই ডলারের থেকেও বেশি ভূমিকা পালন করবে। হ্যাঁ, আমরা কখনো চিন্তা করি না, আমরা কখনো ভাবিও না যে বিদেশে পাচারকৃত ডলারের চেয়েও বিদেশে আমাদের বাংলাদেশে যে মেধাগুলো রয়েছে এগুলো অনেক গুরুত্বপূর্ণ। টাকা অবশ্যই দরকার, তার সাথেই মেধাগুলো দরকার। কারণ আজকে দেখেন আপনি বিদেশে আমাদের বাংলাদেশিরা অনেক অনেক বিদেশে আসছে, অনেক দেশে যারা নাকি পড়ালেখা করে সেখানে ইঞ্জিনিয়ার হয়েছে, ডক্টর হয়েছে এবং অনেক ভালো ভালো পজিশনে তারা আছে। হ্যাঁ, তাদের মেধা দেখলে হয়তো অবাক হবেন। আমি মোটামুটি সিঙ্গাপুরে একটা সাইডে গেছিলাম, সে সাইডে সিঙ্গাপুরিয়ান আট দশটা ইঞ্জিনিয়ার আসছিল বড় বড় একটা কাজের সমস্যার জন্য। যে জায়গায় আট দশটা ইঞ্জিনিয়ারে ওই কাজটাকে ঠিক করতে পারে নাই, সেই জায়গায় একটা বাংলা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আসছিল। সেই বাংলা ইঞ্জিনিয়ারটা এসে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগছিল তার ওই কাজটা সমাধান করতে, এবং তার কাছে মনে হলো যে এটা একটা পানির মতন সহজ কাজ। হ্যাঁ, যারা নাকি এই দেশে পড়ালেখা করছে সিঙ্গাপুরিয়ান, তারপরে মালয়েশিয়ান, বিভিন্ন দেশের, অথচ তারা ঘন্টার পর ঘন্টা প্রায় দিন শেষ হয়ে যায়, তারপরেও কিন্তু তারা কাজটা খুঁজে বাইর করতে পারে না কোন জায়গায় সমস্যাটা কিভাবে করতে হবে। অথচ সেই জায়গায় আমাদের বাংলাদেশি এক লোক, সে আইসে শুধু পাঁচ থেকে সাত মিনিটে কাজটাকে সমাধান করলো। এবং সেই সাইডে আমিও ছিলাম, ওই দিন কাজ করছিলাম সিঙ্গাপুরে একটা কনস্ট্রাকশন সাইডে। তাহলে এদের মেধাটা দেখেন আপনি, এই সব মানুষগুলোকে আমাদের দেশে কোনো সরকার আজ পর্যন্ত বলছে যে এই মেধাগুলোকে দেশে ফিরিয়ে এনে দেশের কাজে লাগাবো? কখনো ভাবে নাই। কারণ এদের বেতন তো দিবে, দিতে গেলে তাদের বাজে, কিন্তু তারা তো চুরি করার সময় মনে করেন যে মানে গলা পর্যন্ত উঠে ফেলায়। হ্যাঁ, যে সরকারি আসুক, মানে আমি কি কোন বিএনপি কোন, ভালো কাকে বলবো, সবাই এক পদেরই, ঠিক আছে। সেই জন্য আমাদের অত্যন্ত জরুরি কিন্তু একটা যে বিদেশের মেধাগুলোকে ফিরিয়ে আনা, ঠিক আছে।